আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আচ্ছা, আপনি কি কখনো কোনো পরীক্ষার সম্মুখীন হয়েছেন? অবশ্যই হয়েছেন, কারণ আমরা প্রত্যেকেই জীবনে কখনো না কোনো কোনো না কোনো সময়ে পরীক্ষার সম্মুখীন তো হয়ে থাকি। জীবনে কখনো কখনো আমরা এমন অনুভূতিও হতে পারে যে সম্পূর্ণ জীবনটাই একটা পরীক্ষা। আর যদি এই ধারণা আপনার মধ্যে আসে, তাহলে এটা কোনো ভুল ধারণা নয়। আমাদের মধ্যে কিছু ভুল ধারণাও আছে। আমরা যখন কোনো বিপদের মধ্য দিয়ে জীবন কাটাই, আমরা যখন কোনো খারাপ সময়, কোনো খারাপ পরিস্থিতির মধ্য দিয়ে জীবন কাটাই, আমরা মনে করি যে আমাদের জীবনে কখনো আর ভালো সময় আসবে না। আমরা মনে করি এই খারাপ সময়টা কখনো আর কাটিয়ে উঠতে পারবো না। জীবনের কিছু পরিস্থিতিতে আমরা অনেক বেশি ভয় পেয়ে যাই, আমরা অনেক বেশি হতাশাগ্রস্ত হয়ে পড়ি, নিজের উপর থেকে বিশ্বাস হারিয়ে ফেলি। কিন্তু আমরা এটা ভুলে যাই যে রাতের সব থেকে অন্ধকার অংশ হচ্ছে ভোর হওয়ার আগের মুহূর্ত। আমরা ভুলে যাই যে মহান রাব্বুল আলামিন পবিত্র Quraan এ উল্লেখ করেছেন যে নিশ্চয়ই কষ্টের সাথে আছে স্বস্তি। আর যেখানে আমাদের সৃষ্টিকর্তা, আমাদের রব এমনটা বলে, সেখানে আমাদের অতিরিক্ত টেনশন, অতিরিক্ত মন খারাপ, অতিরিক্ত দুশ্চিন্তা বৃথা ছাড়া আর কিছুই নয়। আজ আপনাকে এমন তিনটি লক্ষণের কথা বলবো যেগুলো ইঙ্গিত দেয় যে কষ্টের দিন খুব দ্রুত শেষ হতে চলেছে। তবে তার আগে বলবো যে জীবনের পরিস্থিতি যেমনই হোক না কেন, রবের উপরে বিশ্বাস রাখা, আল্লাহর উপরে বিশ্বাস রাখাটা গুরুত্বপূর্ণ। আপনি যদি লজিক্যালি একটু ভাবার চেষ্টা করেন, তাহলে আমাদের সেখানেই বিশ্বাস রাখা উচিত যেখানে বিশ্বাস রাখলে আমরা নিরাশ হব না, আর সেটা আপনার রব ছাড়া কেউ না। তবে চলুন জানা যাক এমন তিনটি লক্ষণ যেগুলো ইঙ্গিত দেয়। একটা জিনিস আপনি খেয়াল করেছেন কিনা আমি জানি না, তবে আপনি যদি খেয়াল করেন তাহলে দেখবেন স্বস্তি আসার ঠিক পূর্ব মুহূর্তে কষ্ট যেন চরমে পৌঁছে যায়। আর আমরা মনে করি এই কষ্ট শেষ হওয়ার নয়, কিন্তু প্রকৃতপক্ষে, প্রকৃত অর্থে এটি একটি লক্ষণ। এটি এমন একটি লক্ষণ যে যেটা ইঙ্গিত দেয় কষ্ট শেষ হতে চলেছে। মহান রাব্বুল আলামিন পবিত্র Quraan এর মধ্যে আমাদেরকে স্পষ্ট করেছেন যে তিনি মৃত্যু এবং জীবনকে সৃষ্টি করেছেন আমাদেরকে পরীক্ষা করার জন্য, আমাদের মধ্যে কে আসলেই সর্বোত্তম। তাই আমরা যত বেশি স্বস্তির কাছাকাছি যাব, সংগ্রামটা ততটাই কঠিন হতে পারে। প্রসব বেদনার কাতর একজন মায়ের কথাই ভাবুন না, সবচেয়ে তীব্র যন্ত্রণার পরেই একজন মা সন্তান লাভের সবচেয়ে আনন্দময় মুহূর্তটা উপলব্ধি করতে পারেন।
আসলে আমরা বোঝার চেষ্টা করি না, রাতের অন্ধকার এবং সকালের আলো ও তো আমাদেরকে এটাই বোঝায়। সকালের আলোর মুখ দেখতে হলে রাতের অন্ধকারকে তো পার করতেই হবে, আর সেটার জন্য তো ধৈর্য ধরতে হবে, অবশ্যই ধৈর্য ধরতে হবে। প্রতিটা মুসলিম ভাই বোনেদের জীবনের কঠিন সময়ের ধৈর্য ধরাটা অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। কষ্ট সমাপ্তির সবথেকে বড় লক্ষণগুলির মধ্যে অন্যতম আর একটি লক্ষণ হল যে আমরা রবের খুব কাছাকাছি অনুভব করব। আমরা আমাদের আল্লাহর খুব কাছাকাছি অনুভব করব। আমরা প্রায় আমাদের রবকে স্মরণ করতে বাধ্য হব। আমরা প্রায় আমাদের আল্লাহকে স্মরণ করতে বাধ্য হব, তানার শরণাপন্ন হতে বাধ্য হব। আপনি অবশ্যই শুনেছেন, নবী পাক সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন, যখন আল্লাহ পাক কাউকে ভালোবাসেন তখন তিনা তাকে পরীক্ষা করেন। আপনার কষ্টগুলো কিন্তু একটা ইঙ্গিত দেয়, একটা বার্তা দেয়, আপনাকে বলে, আপনাকে বোঝায় যে আল্লাহ আপনাকে অনেক বেশি ভালোবাসেন। আর যদি সেই মুহূর্তে আপনিও রবকে ভালোবাসেন, তাহলে রব খুশি হয়ে আপনার কষ্টগুলোকে দূর করে দিবেন। তাই কষ্ট দূর হওয়ার এটি একটি লক্ষণ যে আমাদের প্রায় রবের কথা স্মরণ হয়, আমাদের আল্লাহর কথা স্মরণ হয়। যখনই আমরা বিপদে পড়ি, রবের শরণাপন্ন বাধ্য হই। মাঝে মাঝে মহান রাব্বুল আলামিন আমাদের কষ্টের মধ্যে ফেলেন, যাতে আমরা বিপদগামিতা বর্জন করে উনার কাছেই ফিরে যাই। অনেক সময় আমাদেরকে জাহান্নামের ভয়াবহ কষ্ট থেকে রক্ষা করার জন্য দুনিয়াতে হালকা কষ্ট দিয়ে থাকেন, হালকা কষ্টের মধ্যে ফেলে থাকেন। এটিকে আপনি খারাপভাবে নেওয়ার চেষ্টা করবেন না। অনেক সময় অনেক খারাপ জিনিসের মধ্যে ভালো কিছু লুকিয়ে থাকে। আপনি আপনার জীবনে কখনো না কখনো তো এটা খেয়াল করেছেন, এটা আপনি কেন ভুলে যাবেন? তিনি আমাদের দুনিয়াবি কষ্টগুলোর মাধ্যমে জান্নাতে আমাদের মর্যাদা বৃদ্ধি করবেন। অনেক নেগেটিভ জিনিসের মধ্যেও, অনেক নেগেটিভ বিষয়ের মধ্যেও যে পজিটিভ জিনিস লুকিয়ে থাকে, পজিটিভ বিষয় থাকে, এটাকে কি আমরা অস্বীকার করতে পারব? তবে এই দুটি লক্ষণের পরেও একটি সুন্দরতম লক্ষণ আছে। সবথেকে সুন্দরতম লক্ষণটি কি জানেন? আল্লাহ রব্বুল আলামিন দ্বারা প্রদত্ত কষ্টগুলোকে আমরা সন্তুষ্টির দ্বারা সাথে গ্রহণ করব। আমরা আমাদের রবকে অত বেশি প্রশ্ন করব না, প্রশ্ন করব না যে কেন আমার জীবনে এত বেশি কষ্ট দিলেন, কেন আমার জীবনে এত বেশি কষ্ট দিলেন, কেন আমাদের জীবনে এত বেশি পরীক্ষা নিলেন। এই সকল প্রশ্নগুলো আমরা আমাদের রবকে, আমরা আমাদের আল্লাহকে করব না।
বরং জীবনের প্রতিটা ক্ষেত্রে রবের শুকরিয়া আদায় করব, জীবনের প্রতিটা মুহূর্তে রবের শুকরিয়া আদায় করব, জীবনের প্রতিটা সময় রবের শুকরিয়া আদায় করব এবং বলবো আলহামদুলিল্লাহ। এবং এই কালটিকে শুধুমাত্র জিহ্বা দিয়ে উচ্চারণ করলে হবে না, এটির সাথে আমাদের অন্তর এবং আমাদের কর্মেও প্রতিফলন থাকতে হবে। আপনি কি জানেন নবী পাক সাল্লাল্লাহু সাল্লাম এ বিষয়ে কি বলেন? তিনি বলেন, মুমিন ব্যক্তিদের ব্যাপারটা আশ্চর্যজনক। যদি তাদের ভালো কিছু ঘটে তাহলে তারা আল্লাহর শুকরিয়া আদায় করে, নিশ্চয় তাদের জন্যে ভালো। আবার যখন ঠিক খারাপ কিছু ঘটে তখন তারা ধৈর্য ধারণ করে, আর এইটিও তাদের জন্য ভালো। অর্থাৎ একজন মুমিন ব্যক্তি কখনোই আল্লাহর সন্তুষ্টি অর্জন থেকে হেরে যায় না। তবে সন্তুষ্ট থাকার অর্থ এমনটা নয় যে আমরা কষ্ট অনুভব করব না। কষ্ট অনুভব অবশ্যই করব, কিন্তু জীবনে যে কোনো মুহূর্তে জীবনের কঠিন সময় অবশ্যই আল্লাহ পাকের উপরে আস্থা রাখব, অবশ্যই তানার উপরে বিশ্বাস রাখব, অবশ্যই নিজের উপরে বিশ্বাস রাখব। আমরা এ বিশ্বাস করব যে তিনি সর্বশ্রেষ্ঠ পরিকল্পনাকারী। তানার পরিকল্পনার মাধ্যমে কোনো ত্রুটি থাকতে পারে না। হ্যাঁ, আমাদের দ্বারা ভুল হয়। আমরা অনেক সময় আমাদের জন্য যেটা ভালো সেটাকে আমাদের জন্য খারাপ মনে করি। এটা আমাদের ভুল, অবশ্যই ভুল। এই ভুল আমরা করি, কিন্তু তানার দ্বারা কোনো ভুল হওয়া সম্ভব নয়, কারণ তিনি সর্বশ্রেষ্ঠ পরিকল্পনাকারী, তিনি উত্তম পরিকল্পনাকারী। যখন এগুলো আমাদের জীবনে ঘটবে, আমাদের মধ্যে এমন কিছু পরিবর্তন আসবে, তখন বুঝে নিতে হবে যে কষ্টের সমাপ্তি ঘটতে চলেছে। আমাদের এটা কখনোই ভুলে যাওয়া উচিত নয় যে এ কষ্টই কোনো চিরস্থায়ী। এই পৃথিবীর পরীক্ষা ক্ষণস্থায়ী, কিন্তু ধৈর্যের পরীক্ষা চিরস্থায়ী। কখনোই পবিত্র কোরআনের এই কথাটি ভুলে যাবেন না, কখনোই এটা ভুলে যাবেন না যে কষ্টের সাথেই আছে স্বস্তি, নিশ্চয়ই কষ্টের সাথে আছে স্বস্তি। আমরা আমাদের কষ্টের দিনগুলোতে অবশ্যই ধৈর্য ধরব এবং বলবো আলহামদুলিল্লাহ। মহান রাব্বুল আলামিন আমাদের জীবনের সকল পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার তৌফিক দান করুক, আমিন।